জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। বৃথা ছোটাছুটি করা সার, তাই এক জায়গায় বসে স্থির হয়ে গুরুর আদেশ পালন করে সাধন করে যাওয়ার পথই হলো আসল প্রাপ্তি। আমরা বুঝতে পারি না এপার ওপার কী। এপার ওপার বলতে কিচ্ছু নেই, সবই ঠাকুরের পার। যেখানে আছো সেই জায়গায় স্থির হয়ে বসো এবং স্থির চিত্তে এক মনে সাধন করে যাও। শুধু ভগবানের চরণে সব কিছু আত্মসমর্পণ করো। এই আজকে আমাদের গল্প আলোচনা। আজকের গল্প এপার ওপার। একটি লোক গঙ্গার ধারে এসে শুনতে পেল মাঝি সবাইকে ডেকে ডেকে বলছে, পারে যাবে গো, পারে যাবে। লোকটির মনে কিছুটা বৈরাগ্য জেগেছিল। মাঝির ডাক শুনতে পেয়ে সে ভাবল, আমিও তো পারেই যেতে চাই। দিনরাত তাই ভগবানকে বলি, ঠাকুর আমায় পার করো। আজ বুঝি সেই সুযোগ এলো। মাঝি যখন পাড়ে নিয়ে যেতে চাইছে তখন এদের সঙ্গেই পারে যাই। এই ভেবে সে মাঝিকে জিজ্ঞাসা করলো, ভাই তোমরা কোথায় যাবে? মাঝি বলল, পারে যাব। লোকটি তখন মাঝিকে বলল, আমিও তোমাদের সঙ্গে পারে যাব। যাত্রীদের সঙ্গে সেই লোকটিও পাড়ে গিয়ে নামলো। কিন্তু এখানেও সে দেখল অনেক লোক ঘাটে দাঁড়িয়ে আছে। তাদেরকে জিজ্ঞাসা করলো, ভাই তোমরা কোথায় যাবে? তারাও বলল, পারে যাব। লোকটি তখন বলল, আমাকেও তাহলে তোমাদের সঙ্গে পাড়ে নিয়ে চলো। এই বলে সে আবার নৌকায় চেপে তাদের সঙ্গে ওপার থেকে এই পারে এসে পৌঁছলো। এইভাবে কয়েকবার পারাপার করার পর তার চিন্তা হলো, পার তবে কোনটা? সে দেখতে পেল গঙ্গার ধারে এক সাধু বসে আছেন। তার মনে হলো ইনি হয়তো পাড়ের সন্ধান বলে দিতে পারবেন, কোনটি আসল পার। তাই সে সাধুটির কাছে গিয়ে বলল, বাবা পার কোথায় আমাকে বলে দেবেন? আমি পাড়ে যেতে চাই, কিন্তু পার খুঁজে পাচ্ছি নে। এপারে আসছি, লোকে বলছে পারে যাব, ওপারে যাচ্ছি, সেখানেও লোক বলছে পারে যাব। পার যে কোনটা আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই আমি ঠিক করতে পারছি না। একবার এপার থেকে ওপার যাচ্ছি, আবার ওপার থেকে এপারে আসছি, কেবল ছোটাছুটিই সার হচ্ছে, পার আর মিলছে না। লোকটির কথা শুনে সাধু তাকে বলল, এপার ওপার বলতে কিছু নেই, এপারে যাও আর ওপারেও যাও, সবই একই। যে কোনো একটা পাড়ের কিনারা ধরে বসে পড়ো, বৃথা ছুটাছুটি করে মরো না। মানুষের মন হলো বড়ই অস্থির, বড় চঞ্চল, কোথাও সে স্থির হয়ে বসে থাকতে পারে না। কোথাও হয়তো সৎসঙ্গ হচ্ছে, ছুট্টে সেখানে চলে গেল। কোথাও হয়তো সৎ আলোচনা হচ্ছে, ছুটে সেখানে চলে গেল, কিন্তু দুদিনেই তার সব উৎসাহ ফুরিয়ে যায়। তখনই সে আর এক আড্ডায় ছুটে যায়। এমনিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় ছোটাছুটি করে। নানা ঘাটের জল খেয়ে নানা জনের নানা উপদেশ আত্মস্থ করার পর তার পক্ষে আর সব কিছু মেনে চলা সম্ভব হয় না। তাই মহাজনেরা বলেন, গুরুর কাছে যা পেয়েছো এক জায়গায় বসে তাই সাধন করে যাও, যা চাও তা সেখানেই পাবে, বৃথা এখানে ওখানে ছুটাছুটি করে কিচ্ছু লাভ নেই। আমরা তো বৃথাই ছুটাছুটি করে মরি, কিন্তু আমাদের গুরু আমাদের
পারের সন্ধান দিয়ে দেন। অনেকেই আবার সেই সন্ধান পেয়েও তা হারিয়ে ফেলে, আর বৃথা ছোটাছুটি করে নিজেদের উৎসাহ হারিয়ে ফেলে আর নিজেরা সাধনার পথ থেকে বিচ্যুত হয়ে যায়। তাই যে পথের সন্ধান তোমরা পেয়েছো সেই পথ ধরেই চুপটি করে বসে থাকো, তাহলেই দেখবে সাধনার পথে তুমি ঠিক অগ্রসর হবে, একদিন ঠিকই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। ধন্যবাদ।